ঝিঝি ঝিঝি করতে করতে আমার গাড়ি সুন্দর করে চলছে, দেখেছো? দেখো আমরা যাই তো ট্রেনে করে ঘুরতে, কোথাও বেড়াতে, কোথাও পড়াশোনা করতে, কত জায়গায় যাই। দেখো train আমার কি সুন্দর যাচ্ছে, দেখেছো? এই দেখো কি সুন্দর train চলছে, দেখেছো? দেখো আমাদের train, এটার মধ্যে কোনো সাউন্ড নেই, এ শুধুই চলবে ব্যাটারির দ্বারা। যা যা, ও কি সুন্দর ধীরে ধীরে নিজের মতো করে train আমাদের চলছে, খুব সুন্দর করে train চলছে, দেখেছো?
বন্ধুরা তিনটে train একসাথে চলছে, কত সুন্দর দেখতে লাগছে, দেখো কি সুন্দর লাগছে,
ছোটটা সবচেয়ে তাড়াতাড়ি যাচ্ছে।
খুব সুন্দর দেখতে লাগছে। দেখো দেখো বন্ধুরা তিনটে train কি সুন্দর চলছে, খুব সুন্দর চলছে তিনটে train, দেখেছো? ওটা দম দেওয়া বলে তাই থেমে গেছে। তাহলে আজকের মতো টাটা।